এই দেশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ের মতন মানুষ লাগবে। আল্লাহু আকবার। আপনারা ভয় করছেন নাকি? হ্যাঁ, কথা বলেন না কেন? এবং পুরুষ হতে হবে। যে দেশে মহিলা দিয়ে রাষ্ট্র চালাও, আল্লাহর কোরআন সামনে আল্লাহ পাক তারা হাবিব বলেন, লাই ইউফলিহা কওমুন, সে জাতি কোন সফলতা অর্জন করতে পারে না যারা নারী দিয়া রাষ্ট্র চালায়। কথা বলেন, কথা বলেন, কি আমার কথা? এই জোরে কোন কার কথা? ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গভীর রজনীতে হযরত ওমর দেখে একজন মহিলা, ছোট দুইটা বাচ্চা, বাচ্চা ছেলে, ছেলেদেরকে বলছে, বাজান তোরা ঘুমাই যা, শোনা একটু পরে খাবার হলে আমি তোদের ঘুম ভাঙাই আমি খাওয়াই দিবানি। আল্লাহু আকবার। কিন্তু হাড়ির ভিতরে কি সম্মানা? হাড়ির ভিতরে শুধু পানি আর ছয় থেকে সাত খণ্ড, বা বর্ণনা আছে চার পাঁচ খণ্ড পাথর, শুধু পাথর। পানির মধ্যে দিয়ে আগুন দিলে কি ভাত হয়? আমামা কথা বলেন, শুধু পাথর আর পানি দিয়া মোহনের ভিতরে যারা আম্মা জান আছে তারা বোঝে, মোহনের মধ্যে কি আপনি লাকড়ি ঢুকায়া আগুন জ্বালালে কি ভাত হবে রে বাজান? ভাত হতে হলে চাল দিতে হবে। এরকম সুবহানাল্লাহ, এ জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে আর চোখে পানি আটকে রাখতে পারল না। হযরত ওমর বাইতুল মালের কাছে যায়া ওনার সার্ভেন্ট খাদেমকে বলল, আসলাম রে, আসলাম, আর দেরি করো না, এই বাইতুল মাল চাবি দিয়ে তালা খোলো। জি হুজুর। চাবি খুলে দেওয়া হলো। খোলার পরে আটা, সবজি, খেজুর যা আছে এক গাঠুরি বানায়া হযরত ওমর কাঁদতেছে আর বলে, আসলাম রে, এই বস্তাটা আমি ওমর আমার মাথায় উঠাই দিবা। আল্লাহু আকবার। তখন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, হুজুর আমি না আপনার চাকর, চাকর থাকতে কি প্রধানমন্ত্রী মাথায় নিবে, এটা কথা হলো নাকি? হযরত ওমর তখন কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করে শোনায়, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা।
আরো জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর কান্দে বলে, আসলাম রে, কাল কিয়ামতের ময়দানে ওরে আসলাম, কেউ কোনোদিন পাপের বোঝা পাবে? আমার পাপ আপনি কি নেবেন? কথা বলেন বাজান, সেদিন কি কার পাপের বস্তা আপনি যদি বলেন হুজুর আমার এই পাপের বস্তা আপনি নেন, আমি কি নেব? আমি কি পাগল যে আমি আপনার পাপের বস্তা নেব? কেউ কোনোদিন পাপের বোঝা নেয় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আসলাম আর দেরি করো না, আমার মাথায় উঠাই দাও। আল্লাহু আকবার। কে ইশারা কি? ওদিকে কি? এখনো টাইম আছে মেলা, পঞ্চাশ দশটা কুড়ির সময় আব্বা আসবে, এর আগে মাইক্রোফোন নিতে পারবি না। আল্লাহু আকবার। নেই, কোনো সুযোগ নাই, আমার time to time, no chance. যে কথা ঠিক না বাজান? হ্যাঁ জোরে কোন, just time no complain but you will be die. নির্দিষ্ট সময় আল্লাহ বলেন যখন মালাকুল মউত আসবে কোনো সুযোগ নাই, জাস্ট টাইম মরবি। কি কথা ঠিক না? তো আমি ঠিক জাস্ট টাইম দশটা বিশ ইনশাআল্লাহ, জবান জবান মারহাবা বলেন, দুই চার মিনিট বেশি হবার হতে পারে। ধরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিক তাকান, হযরত ওমর মাথায় করে ওই বস্তা আনানোর পরে মহিলার ঘরের সামনে আসার পরে বলছে, আসসালামু আলাইকুম। সালাম দিতে হবে, কারো বাসায় গেলে সালাম দিতে হয়, সালাম ছাড়া ঢোকা যায় বাজান? আর ওই বাড়িওয়ালা যদি দাবড় দেয় তোমারে, মায়ের খাওয়া ওই জায়গা তখন সুন্নাত হয়ে যাবে। কি কথা ঠিক না? এ কথা বলেন না কেন? ওই জায়গা মায়ের ফরজ হয়ে যাবে। কেন তুমি সালাম দাও নাই? এই জন্য ইসলাম কত সুন্দর, আল্লাহু আকবার। আমি তো সেই কথাই কোন বাহে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সালাম বলছে, মাইয়াকরাউল বাব, ভিতর থেকে আরবি বলল, দরওয়াজা কোন খটখটাতা হ্যায়, কে আপনি? মানান্তা। বলে আমি আল্লাহর বান্দা। বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পারমিশন নাই, রাত্রে গেট খোলা হারাম, চলে যান। বলে ওমর পরে দেখবো মা, আমি যে দৃশ্য দেখেছি।
তুমি দরজাকে খোলো, ওমরের পরিচয় পরে হবে। হযরত ওমর এই গভীর রাত্রে এখানে নাই। যেরকম আল্লাহু আকবার, ওই যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢোকার পরে ছোট দুইটি তিন বাচ্চা, মা বলছে বেটা ঘুমা, খাবার হলে ডাকবো। আসলে খাবার ছিল, পানি জ্বালাতে জ্বালাতে হাড়ি শেষ। ও বাজান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা পাকানোর পরে সন্তানদেরকে বলল, বাবারে তোরা উঠে পড়, এই যে খাবার হয়ে গেছে খাও। সন্তান দুটো তখন পিতার মতো আদর করলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সন্তানেরা কান্দে, বলে জানো আমার বাবা নাই, বাবা মরে গেছে, আমার মা খুব কষ্ট করে মেহনত করে চলে, একবেলা খায় আর খাওয়া পাই না, আবার দুই দিন পর হয়। বলছে আপনি কে? বাবার মতো আদর করেন। বলে বাবা পরিচয় পরে হবে, আগে খাও। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদ বাকি খাবারটুকু মহিলার কাছে দিয়ে বলছে, মা আমি এখন আসি, আর আমি বড় গুনাহগার, আমাকে ক্ষমা করে দিও রে মা, আর তুমি আমার কাছে যাইও, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বেশি থাকি।
জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে? মানে আমার কাছে যাইও, আমি এর চাইতে তোমাকে অনেক দ্বিগুণ খাবার দেব। সুবহানাল্লাহ। তখন মহিলা বলছে, বাবা হে পথিক, তুমি একটু দাঁড়াও, কোন বংশের ছেলে তুমি? তোমার পরিচয় তো আমি জানি না রে বাবা, তবে শুনে রাখো, আমরা জানি এই বাংলা, আমরা জানি এই আরব কান্ট্রিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি আমির না বানাইয়া তোমার মতো সন্তানকে যদি এই দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বানাতো রে বাবা, তাহলে এই আরব কান্ট্রিতে একটা মানুষ অনাহারে থাকতো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলছে, মারে তুমি কি ওমরকে চিনো? বলে না, আমি তো চিনি না। বলে মা তুমি যাও, ওমরের দরবারে আমি বেশি থাকি। আল্লাহু আকবার। কিন্তু ওই যে হযরত ওমর, জোরে কোন আল্লাহু আকবার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন। এই জন্য যাকাত এদেশে দিলে কোনো গরিব থাকবে না, সুবহানাল্লাহ, কোনো অভাবই থাকবে না। আমার কাছে আজ সকালবেলা একজন টেলিফোন করেছে, হুজুর আমার সন্তানের জন্য দোয়া করেন। আমি বললাম তোমার সন্তানের কি হলো বাবা? তখন বলছে হুজুর আমার ছেলে, এই লোকটার বাড়ি হলো বরিশাল। এটা আপনারা ফেসবুকে দেখেন, একটা মানুষ টাকার অভাবে, এদিক তাকান, ট্রিটমেন্ট হচ্ছে না, ছোট বাচ্চা ছেলে, ছেলেটার বয়স সাত আট বছর, জিহ্বায় সম্ভবত কি একটা নতুন রোগ এসেছে, এই রোগের জন্য আমাকে বলছে হুজুর ছেলেটাকে বাংলাদেশে এই সপ্তাহের মধ্যে চিকিৎসা করা হবে, এরপরে ফ্রান্সে নিয়ে যাব। গরিব মানুষ। আচ্ছা বলেন বাজান, আমি তখন মোবাইলের টাকা বিকাশ করে মেরে দিয়েছি, সুবহানাল্লাহ পড়েন, যতটুক সম্ভব আমি দিয়েছি। আবার এক সপ্তাহের মধ্যে আমি আবার ব্যালেন্স অনেক যোগ করে দেবো ইনশাআল্লাহ তাআলা। আমার যারা আত্মীয় স্বজন আছে আমি সবার কাছ থেকে হেল্প নেব, তবু আমি দান করব এখানে। আল্লাহু আকবার, এ জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, এই সন্তান আজ যদি চিকিৎসার অভাবে মারা যায় বলেন কেমন লাগবে? আপনার জিহ্বায় যদি ঘা হয়, খাইতে না পারেন বাজান, এই দুনিয়ায় তো খাওয়ার জন্য এসেছি, কি বাজান ঠিক না? আমি একটা কথা প্রথমে বলছি না যে দেহ যদি সুস্থ থাকে এটা হলো একটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, আল্লাহু আকবার। শরীর যদি সুস্থ না থাকে বাজান, এর খাওয়ার কষ্ট। আপনারা এই ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন। এই ছেলেটার নাম হলো জুনায়েদ। জোরে কোন কি একটু কথা বলেন ভাইরা আমার। আপনাদেরকে বলবো, এই দেশে যদি যাকাত আদায় করা হয় এই ছেলেটার মতন আরো যারা ক্যান্সার যারা ভুগবে, বিভিন্ন বালা মুসিবতে থাকবে, আমরা এই বাংলাদেশ থেকে আমরা যাকাতের টাকা দিয়ে সাহায্য করতে পারবো। জোরে কোন আল্লাহু আকবার, একটু জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য যাকাতের বিধান যদি থাকে এদেশে, এদেশে কোনো ভিক্ষুক থাকবে না। আল্লাহ আগামীর বাংলা, আয় রব্বুল আলামিন, কোরআনের বাংলা। হাত উঠান, রাজি আছেন তো বাজান? এ জোরে কোন নারায়ে তাকবীর। এই দেশ আমরা কোরআন দিয়ে চালাতে যাই। দরুদের সরকার যেই আসবে পার্লামেন্টে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম এটা লেখা থাকবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যখন রাষ্ট্রের ক্ষমতা দিব, চারটা কাজ। প্রথম নামাজ, দ্বিতীয় যাকাত, আর তিন নম্বর সৎ কাজের আদেশ। ভাইনে, নামাজ পড়ো, রোজা করো, পর্দায় থাকো, দান সদকা করো, এরকম পরামর্শ দিতে হবে এরকম। আর চতুর্থ নম্বর ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজের বাধা। আল্লাহু আকবার। এই চারটি কাজ যদি করছ, আল্লাহ কোরআনে বলেন, ওয়াসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। আরো জোরে কোন, কার কথা? আল্লাহ পাকের কথা। ভাইরা আমার, এই জন্য আমাদের এই বাংলাদেশে আমরা ইসলামের রাজ কায়েম করব। জোরে কোন আমিন। একটু রাজি আছেন না? আজ দেখেন ফিলিস্তিন মুসলমান ভাইরা, তারা আল্লাহর ঘর হেফাজত করার জন্য তারা ইহুদি নাসারাদের সাথে লেগে গেছে। জোরে কোন আল্লাহ বিজয় লাভ করবে। আল্লাহু আকবার। এ জোরে কোন আল্লাহু আকবার। ফিলিস্তিন দেখেন না, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রাণ কেন্দ্র। এই বাইতুল মুকাদ্দাস, এখানে আমরা নামাজ পড়ি, আর কাফেরের বাদশা ইহুদি নাসারা ইসরায়েলে এই হারামজাদারা, এরা আমাদেরকে নামাজ পড়তে দেয় না, আমাদের গুলি করে মারে। আল্লাহর কাছে তোদের বিচার দিলাম, ইসরায়েল এ হারামিরা, আমেরিকার দালালেরা, তোদের কেউ একদিন পস্তাতে হবে, আল্লাহর গজব তোদের উপর ভাঙবে। কথা বলেন না কেন? আল্লাহু আকবার। দেখবেন কালে কালে একদিন বাইতুল মুকাদ্দাস, যেখানে আমার রাসূলের মেরাজ হয়, আল্লাহু আকবার, এই বাইতুল মুকাদ্দাসে বাজান এক রাকাত নামাজ পড়লে পাঁচশো রাকাত পাঁচশো রাকাত নামাজের সওয়াব হয়। আল্লাহু আকবার। বাড়ি যেয়ে বলেন, এ জোরে কোন আল্লাহু আকবার। মক্কায় কাবা শরীফে এক রাকাত পড়লে এক লক্ষ, মদিনা মুনাওয়ারায় পঞ্চাশ হাজার, আর বাইতুল মুকাদ্দাসে পড়লে এক হাজার অথবা পাঁচশো রাকাত নামাজের নেকি আল্লাহ পাক এখানে করে দেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআন পাকে বলেন, এই বাইতুল মুকাদ্দাসের চারপাশে আল্লাহর বরকত, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কার কথা? আল্লাহ পাক বলেন এই বাইতুল মুকাদ্দাস, আল্লাহ বলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনের বাদশা দিয়া সাগরের গভীর জায়গা থেকে মণিমুক্তা উঠাইয়া হযরত সুলাইমান আলাইহিস সালামের হুকুমে এই জিনের বাদশা যারা আছে সব উঠাইয়া মণিমুক্তা দিয়ে করা আল্লাহর ঘর, যার নাম হলো মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস। জোরে কোন আল্লাহু আকবার, এ জোরে কোন আল্লাহু আকবার। এই মসজিদ কাফেররা আমাদের নামাজ পড়তে দেয় না, দেখছেন না? এই জন্য ফিলিস্তিনদের জন্য দোয়া করবেন, জোরে কোন আমিন। আমাদের বিজয় আসবে। আল্লাহ কোরআন পাকে বলছেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা। হাত উঠলো না কেন? হাত উঠলো না কেন মুসলমানেরা? আল্লাহ পাক বলেন, হে বদরি, তোমরা তিনশো তেরো জন আর কাফেরেরা হাজারেরও বেশি। এখন আল্লাহু আকবার। এখন বলেন মারামারি এক হাজার আর তিনশো, দুই গ্রুপ যদি মারামারি, যেটা মারামারি বলে মানে ঝামেলার মারামারি, এই তিনশো জন তো পারবে না এক হাজারের সাথে, পারবে বাজান? আর যখন জিহাদে আসবা আল্লাহর কোরআন সামনে, আল্লাহ পাক বলেন, হে বদরি, তিনশো তেরো জন তোমরা রয়েছ, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করলাম। আল্লাহু আকবার। তবে জেনে রাখো, কালে কালে মুসলমানেরা আমরা জিহাদ করতেছি ইসরায়েল হারামজাদাদের সাথে। আল্লাহু আকবার। একদিন দেখবেন বাজান আল্লাহর ঘর মসজিদ আকসা আমাদের কাছে এসে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ আমরা মসজিদ আকসায় যেতে চাই, যেখানে তোমার রাসূলের মেরাজ হয়েছে। আল্লাহু আকবার। এই মসজিদে আকসায় এখানে আমার নূরে মুজাসসাম নবী বুরাক মোবারক বেঁধে রেখেছিলেন একখান পাথরে একটা লোহার আংটা, আজও সেই অবস্থায় আছে। সুবহানাল্লাহ। আপনারা যাবেন, জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এই জায়গায় আমার রাসূল ইমামতি করেছেন, হারে ইমামুল মুরসালিন। আল্লাহর নবীকে বলা হয় ইমামুল মুরসালিন, সব নবীদের উস্তাদ আমার রাসূল। আল্লাহু আকবার। আমার হুজুর এখানে নামাজ পড়ায় আর পিছনে নবীরা নামাজ পড়েছেন। এই জায়গার নাম হলো মসজিদ আকসা। হাত উঠান, আল্লাহু আকবার। আল্লাহ আমার এই বাংলাদেশে তুমি কোরআনের রাজ কায়েম করো, জোরে কোন আমিন। এ জোরে কোন আমিন।
এই সোনার বাংলায় কোরআনের আইন চালাতে যাইয়া যদি আমাদের মার খাওয়া লাগে সেটাও আমরা খাবো, তবুও চাই আল্লাহ বাংলার জমিন, আল্লাহ খাস করে মাওলা এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাই দাও, আমিন। যেরকম আমিন। এজন্য সন্তানদের আলেম বানাতে হয়। কি বানাতে হয়? আরো জোরে কোন কি বানাতে হয়? সন্তানকে আলেম বানালে কাজ হবে। বাজানে সন্তান আলেম, হুজুর বলছেন কোন আলেমা আলেম হও আও মুতাআল্লিমান তালবে আলিম হও আও মুহিব্বান, আলেমদের মহব্বত করো, না হলে আলেমদের কাছে কিছু শেখো। পঞ্চম নম্বরে বলছে যদি তুমি কিছু না করো তাহলে তুমি ফাতাহলিকা, হাদিসে এসেছে যে তুমি ধ্বংস হয়ে যাবে। এই জন্য বাজান, সন্তান যদি আলেম হয় মা বাবার কবরটা জান্নাতের টুকরায় পরিণত হবে, অন্তত পক্ষে আব্বা মার খেদমত করবে এই সন্তান। কি ঠিক না? আমরা যে কয়টা ভাই আছে আলহামদুলিল্লাহ, আমরা আমার আব্বা আম্মাকে খুব মহব্বত করি, যেহেতু আমাদের কাছে কোরআনের শিক্ষা আছে। কি বাজান কথা ঠিক না? একটু হাত উঠান, ঠিক না বেঠি? সন্তান মাতা পিতার খেদমত করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা নাসাই শরীফের মধ্যে আছে, হুজুর আমি জিহাদে যেতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। উনি কি বলছে? হুজুর আমি জিহাদে যেতে চাই। নাসাই শরীফের মধ্যে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আরাদতু আন আগজু আগজুয়া ওয়া কাদিম জিতি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ওয়াকাদ জিতু আস্তাশিরু فقال هل لك من أم؟ قال نعم. قال فألزمها فإن الجنة عند رجلها.
আবার কোথায় আছে? তাহতা রিজলিহা। আল্লাহু আকবার। এই হাদিস কানা হলো নাসাই শরীফ তিন হাজার একশো চার নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম দ্বিতীয় খণ্ড, আমি হাদিস নম্বর পঁচিশশো দুই, মুসনাদ আহমদ দুইশো নিরানব্বই, হাদিস নম্বর
পনেরো হাজার আটত্রিশ। অসংখ্য আরো দলিল রয়েছে। হুজুর বলেন মার পার কাছে সন্তানের জান্নাত। হ্যাঁ যুবক, তোমার কি মা আছে? বলে হুজুর আছে। কালা নাম। হুজুর বললেন যাও মার খেদমত করো। আল্লাহু আকবার। জেনে রাখো তোমার মার খেদমত করলে জান্নাত মিল জায়েগা। জোরে আল্লাহু আকবার। এই জন্য মার খেদমত করতে হবে। তোরা দেখো বুখারী হাদিস খুলে করছেন নবী বর্ণনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য মার খেদমত করতে হবে। হুমা জান্নাতুকা ওয়া নারু। হুজুর বলছেন এই মাতা পিতা তোমার জান্নাত আর জাহান্নাম। এ বাপ হলো জান্নাতের প্রশস্ততম গেট, আর মা তার নিচে সন্তানের জান্নাত। আল্লাহু আকবার। নারে তাকবীর। প্রধান
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর। আমরা এতগুলো মানুষ এখানে, আমাদের আওয়াজ হয় না, আপনারা কি রোজা আছেন নাকি? নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে ইহুদি নাসারারা থরথর করে কাঁপতে শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান খোদার কসম, নারে তাকবীর আল্লাহু আকবার বলে যদি একবার মাঠে নেমে যায়, ইহুদি নাসারার গোষ্ঠী দুইটা লাফ দিয়ে বর্ডার পার হয়ে দিল্লি মাইল চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমার আব্বা জান এসে গেছে। এই জন্য আব্বা আম্মা, হুজুর বলছেন মার পায়ের নিচে সন্তানের কি বেহেশত, আর বাপ হচ্ছে বেহেশতের প্রশস্ততম গেট, দরওয়াজা। আল্লাহু আকবার। এজন্য মাতা পিতার খেদমত করবেন। রাজি আছেন তো? ভাগ্যের চাকা খুলে যাবে। ভাইরা আমার, যাদের আব্বা আম্মা নাই তারা আফসোস করে না, হারে কি হারাইছি। বেঁচে থাকতে আসলে দাম দেওয়া হয় না, ঠিক না? দাঁত থাকতে দাঁতের মূল্য দিতে হবে। দাঁত চলে গেছে একজনের, বলছে আহারে দাঁত যদি বুঝতাম আমি দাঁত পুটিং দিতাম, রুট ক্যানাল করতাম, তাই তো? দাঁত এই জন্য থাকতে দাঁতের মর্যাদা দিতে হবে। বলেন আমি দাঁত থাকিতে দাঁতের যত্ন নেবেন। এই জন্য আব্বা আম্মা
বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন। যদি দোয়া করে দেয় আপনি ইনশাআল্লাহ আপনাকে আকাশ চুম্বি বানাই দেবেন। ইজ্জতের মালিক হলেন আল্লাহ পাক। এজন্য আব্বা আম্মাকে কেউ কষ্ট দিবেন না। রাজি আছেন তো? কেউ মাতা পিতাকে ঝিড়িক দিয়ে কথা বলবেন না। আল্লাহ পাক কোরআন মাজিদে শিখাই দিয়েছেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। বরং আব্বা আম্মার জন্য দোয়া করতে হবে। এই দোয়াটা আপনারা করবেন তো ইনশাআল্লাহ। আমার আব্বা বসে গেছেন, আব্বা হুজুরের জন্য দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। অনেক বয়স, সাতানব্বই বছর বয়স, আলহামদুলিল্লাহ। আমার আব্বা জানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন কোরআন হাদিস থেকে সুন্দর কথা বলার জন্য তৌফিক দেন, বলেন আমিন।